Hey guys, what's up? My name is Saimum Khan. This is my first vlog, my YouTube channel. So, কালকে ইউটিউবে আমার এই ভিডিওটি আপলোড হবে। আজকে আমি রেসলিং জগতের কয়েকজন সেরা রেসলারদের নিয়ে কয়েকটা ডায়লগ দিচ্ছি। শুরুতে আমি ডায়লগ দেব হলো সেথ রোলিন্সের। তো শুরু করা যাক। My name is Seth Rollins. Seth Rollins. So guys, Seth রোলিন্সের ডায়লগটা আপনারা সবাই শুনলেন। এখন আমি আর একটা রেসলার ডায়লগ দেবো, সেটা হলো বক লেসনার। তো শুরু করা যায়।
My name is Brock Lesnar.
তো গাইস, এখন আমি আন্ডারটেকারের ডায়লগ দেব। তো শুরু করা যাক। My name is Undertaker, fight him, Brock Lesnar. Lesnar, Brock. তো গাইস, এবার আমি নাকামুরার ডায়লগ দেব। তো শুরু করা যাক নাকামুরার dialogue.
Ooh, my, ooh, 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 my name is Nakamura.
তো গাইস, এখন আমি Roman রেন্সের ডায়লগ দেব।
My name is Roman Reigns.
তো গাইস, এবার আমি কোডের ডায়লগ দেবো।
My name is Kurt. Fight him, Randy Orton. So fight him, Randy Orton. Talk about by me. My name is Silent Killer Kurt. So Randy Orton, please talk to me.
My name is Randy Orton. Please on selfie. তো গাইস, ভালো লাগলে লাইক দিবেন। রেসলিং জগতের ডায়লগ দিলাম, তো ভালো লাগলে আপনারা লাইক দিবেন। রেসলিং জগতের যত রেসলারদের আছে সবার কণ্ঠে সাইমন কথা বলতে পারে। সাইমনকে নাকি আপনারা ভুলে গেছেন কেন? সাইমনকে দেখলে কি লজ্জা হয়, হাসি পায়, কান্না পায়? আপনাদের পেতেই পারে। সাইমনকে দেখে অনেক মানুষ হাসে, কান্না করে, কাঁদে, তাতে কোনো যায় আসে না। আমি বিনোদন দিতে এসেছি তোমাদের জন্য।